নে, বলছি দিদিভাই তো আজকে স্কুল গেল না।
ওমা, কেন? শরীর খারাপ নাকি?
না, তবে কাল থেকে মনটা খুব খারাপ, গুমড়ে গুমড়ে আছে, ঠিক করে কথাই বলছে না,
তুই বুঝতে পারছিস না মেয়ের কি হয়েছে?
কি হয়েছে মা পিসিমণির? কালকে পিসেমশাই এসেছিল বলে তারপর থেকে মুড অফ নাকি?
খুব কান্নাকাটি করছে রে।
আমার মনে হয় ওকে একটু একা একা থাকতে দেওয়া উচিত।
একা থেকে কি হবে, মন গুমড়ে আরো কষ্ট পাবে। আমার তো মনে হয় আমাদের গিয়ে কথা বলা উচিত, ও কি চায় জানা উচিত। ও কি ওর ছেলের বিয়েতে যেতে চায় কি চায় না সেটা আমাদের জানা উচিত।
ছেলের বিয়েতে যাবে কি? ওকে যদি আবার ফেরত পাঠিয়ে দেয়? ছেলের বিয়ে হয়ে গেলে আবার বাপের বাড়ি পাঠিয়ে দেবে।
ইয়ার কি নাকি, যখন প্রয়োজন হবে নিয়ে চলে যাবে, আবার ফেরত দিয়ে যাবে, সবটা ইয়ার কি। আমার কি মনে হচ্ছে জানো তো, ওই ছেলের শ্বশুর বাড়ি থেকে মাকে দেখতে চাইছে, মাকে না দেখলে ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবে না, এটা বলে দিয়েছে। নইলে অয়নদীপ যেরকম মানুষ প্রয়োজন ছাড়া এখানে আসবে না। নেহাত দায় পড়েছে, একেবারে ঘাড়ের উপর বোঝা হয়ে গেছে, তাই ছুটে এসছে এখানে, যাতে সেই বোঝা না নামাতে পারে কুর্চি গিয়ে। এত বছর হয়ে গেল, একটা দিন কোনো খোঁজ খবর নিল না, একবার জানার চেষ্টা করলো না মেয়েটা কিভাবে থাকছে, ভালো মন্দ তা চলছে কিভাবে। চলে এলো হঠাৎ করে, সরিয়ে রেখে দিল এত বছর ধরে। কেন? সন্দেহ। আরে কিসের সন্দেহ?
ও বাবা, ও তো ওই রকমই লোক, ভীষণ সন্দেহবাতিগ্রস্ত লোক। বাপের বাড়ি আসতো তাতে সন্দেহ, হ্যাঁ, ঘন ঘন বাপের বাড়ি যাওয়া, নিশ্চয়ই কিছু আছে সেখানে। স্কুলে যেত তাতে সন্দেহ, মাস্টারমশাইদের সঙ্গে কথা বললে হেডমাস্টারমশাই ফোন করতেন, কি খারাপ ব্যবহার করতো তার সঙ্গে। মেয়ের চাকরি তো যায় যায় প্রায়। আমার জামাইয়ের কথা, সে যেখানে যাবে মেয়ে সেখানেই যাবে, আর তার বাইরে কিচ্ছু করতে পারবে না। চাকরি তো করতে দিতে চাইনি, জোর জবরদস্তি মেয়ে চাকরি করেছে, কম কষ্ট দেয়নি আমার মেয়েকে। ছেলেকে তো বিষিয়ে বিষিয়ে তার থেকে আবার দূরে করে দিয়েছে। ছেলে তো মুখ ফিরে তাকায়ও না। যে ছেলে মাকে ছাড়া এবার থাকতেই পারতো না, সে মুখও ফিরে তাকায় না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।